Assalamu alaikum. Hope that all of you are fine by the grace of Allah. Yesterday is history, tomorrow is mystery, but today is gift by Allah subhanahu wa ta'ala. আজকে যে দিনটা পেয়েছি এটা হচ্ছে স্রষ্টার দেওয়া এক অপূর্ব নিয়ামত। For that reason I would like to say শুকর আলহামদুলিল্লাহ। আমাদের জীবনে প্রত্যেকটা দিন ইম্পর্ট্যান্ট, প্রতিটা দিন চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, যুগ চলে যায়। শুরু করব করব বলে আর শুরু করা হয় না, পিছিয়ে পড়ি জীবন থেকে, পিছিয়ে যাই বন্ধু বান্ধব থেকে, পিছিয়ে পড়ি সমাজ থেকে। সো আমরা আর চাই না পিছিয়ে পড়তে, we want to start. সুন্দর একটা কথা দিয়ে শুরু করতে চাই, start today, success tomorrow. শুরু করো আজ, সফলতা কাল। If you start tomorrow, tomorrow will be tomorrow for the forever, tomorrow never be today. For that reason we have to start from today, whatever you want to do. আপনি ফ্রিল্যান্সিং করতে চান, you have to start. আপনি ইংরেজি শিখতে চান, you have to start. আপনি ড্রাইভিং শিখতে চান, you have to start. যেটাই করি না কেন, যেটাই করতে চাই না কেন, আমাদেরকে শুরু করতে হবে। If you want to appear the I E L T S exam, you have to start reading, you have to start practicing, you have to start walking. হাজার মাইলের পথ শুরু হয় প্রথম একটি স্টেপ থেকে। সো আপনাকে স্টেপটা নিতে হবে, আর আপনি যদি স্টেপটা নিতে পারেন, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো। এরকম প্রতিদিন শত বা অনেক অনেক ফোন পেয়ে থাকি যে sir I want to learn English, sir প্রবাস থেকে, বিদেশ, সৌদি আরব থেকে, কানাডা থেকে, ইউএসএ থেকে, ইউকে থেকে, দুবাই থেকে, বাহরাইন থেকে, স্যার কাতার থেকে, স্যার আমি ইংরেজিটা শিখতে চাই কিন্তু কিভাবে করব বুঝতে পারছি না। স্যার অনেক প্রশ্ন, অনেক ফোন পাই, স্যার আপনাদের এখানে কি ielts করানো হয়, স্যার আপনাদের এখানে কি বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়, স্যার আপনাদের এখানে কি গাইডলাইন দেওয়া হয়। অনেক ধরনের প্রশ্ন। এই প্রশ্নগুলো মনের ভিতরে রেখে আস্তে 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 আমরা আমাদের ট্র্যাক থেকে আমরা দূরে সরে যাই। তাই আমরা চাই না দূরে সরে যেতে, আমাদেরকে শুরু করতে হবে। কিন্তু কিভাবে শুরু করব? You will be surprised to hear L M A International আপনাদের জন্য আয়োজন করছে বিশেষ কাউন্সিলিং সেশন, যেই কাউন্সিলিং সেশনের মাধ্যমে আপনি আপনার ভিতরের সত্তাটাকে আপনি ফিরে পেতে পারেন। আপনি আপনি কি চান বা কোথায় আপনার বা মানে বাধ্যবাধকতা আছে, কোথায় আপনার ল্যাকিংস আছে, কোন ল্যাকিংসগুলো আপনি ওভারকাম করলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এই কারণে আমরা শুরু করতে যাচ্ছি ielts বা কিংবা ইংলিশের উপর বিশেষ মক টেস্ট, যেই মক টেস্টে অংশগ্রহণের মাধ্যমে আপনি আপনার ভিতরের সত্তাটাকে খুঁজে পেতে পারেন। বলবেন এটা কেমন কথা? That means you want to appear the I E L T S exam, বা আপনি ইংরেজির খুব একদম উপরের লেভেলে উঠতে চাচ্ছেন, কিন্তু আপনি জানছেন না যে আপনার লেভেলটা কোথায় আছে। এই কারণে এলএমএ ইন্টারন্যাশনালে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি আমাদের এখানে আসার পর আমরা প্রথমে আপনাকে একটা ইন্টারভিউ নিয়ে নিব। That means আপনার একটা রিটেন মক টেস্ট হয়ে যাবে, যে কিছু কোশ্চেন দেওয়া থাকবে, ওই কোশ্চেনগুলোর আলোকে আপনাকে অ্যান্সার করতে হবে। অ্যান্সার করার পর ওইখানে যদি বিশটা কোশ্চেন দেওয়া থাকে, বিশের মধ্যে আপনি কত মার্কস পাচ্ছেন সেটার উপর আমরা আপনাকে মানে ডিসাইড করব যে কোন স্টেপে দিলে আপনার জন্য, that means আপনার অ্যাসেসমেন্টটা আমরা করে ফেলবো। অ্যাসেসমেন্টটা করে আপনার লেভেল অনুসারে আপনাকে আমরা ওই স্টেপ থেকে আমরা ক্লাস শুরু করব। এটা হচ্ছে ইংরেজি শেখার ক্ষেত্রে। If you want to appear the IELTS, আপনি যদি ielts করতে চান, আমাদের এইখানে আমরা গ্যারান্টি দিয়ে আপনাকে শেখানোর ব্যবস্থা করে দিচ্ছি। আপনি যত দুর্বলই হন না কেন, আমরা আপনাকে তৈরি করে দেওয়ার জন্য প্রস্তুত আছে। আপনি জাস্ট একটা কথা বলতে পারি, you just make the class. After making the class, if you think that here is taught something and whatever I have got from here from the first day, I haven't got that class of this previous last many years. At the time you take the decision to learn English, that means or appear the I E L T S exam or prepare for yourself for I E L T S or uh, pre-I E L T S course. আপনি pre I E L T S course নিতে পারেন, অথবা সরাসরি ielts কোর্সে আপনি ভর্তি হতে পারেন, অথবা আপনি প্রেজেন্টেশন, কমিউনিকেশন অথবা অ্যাম্বাসি ফেসের জন্য নিজেকে প্রিপেয়ার করে তুলতে পারেন LMA ইন্টারন্যাশনালের মাধ্যমে। এছাড়াও if you want to go abroad, আপনি যদি বিদেশ যেতে চান কিংবা বুঝতে পারছেন না যে কিভাবে কোন স্টেপ থেকে আপনি শুরু করবেন, সেই জন্য LMA International আছে আপনার পাশে। আপনি জাস্ট স্ক্রিনে দেখানো নাম্বারে একটি ফোন করে আপনার কাউন্সিলরের সাথে আপনার সিটটি বুকিং করুন। আপনি কাউন্সিলরের সাথে কথা বলে, কিংবা যদি মনে করেন না sir I don't want to talk with any counsellor, I just want to talk to you directly, তাহলে আপনি আমার সাথে কথা বলে আপনি আপনার রেজাল্ট অনুসারে এসএসসি, এইচএসসি কিংবা আপনার বাবা মার ব্যাকগ্রাউন্ড কিংবা আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড অনুসারে এটা দেখে আমরা আপনাকে সিদ্ধান্ত দিব যে আপনার রেজাল্ট অনুসারে আপনি এই কান্ট্রিতে গেলে ভালো হবে অথবা এই কান্ট্রিতে গেলে ভালো হবে, অথবা অ্যাসেসমেন্ট করে আমরা দেখে নেব যে আপনার ইংলিশের লেভেল কোথায় আছে, এই লেভেলটাকে কিভাবে ইমপ্রুভ করে আমরা আপনাকে আপনার ডেস্টিনেশন কান্ট্রিতে আমরা পৌঁছাতে পারি, এই গাইডলাইনটা আমরা দিয়ে থাকবো। এছাড়াও অনেকে আছেন যে আমি রেজাল্ট ভালো কিন্তু আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস নাই, কিংবা আমার একটা গ্যাপ হয়ে গেছে for the long term study gap আছে, এই স্টাডি স্টাডি গ্যাপটাকে আপনার ফুলফিল করা মানে কিভাবে করে গেলে আপনার জন্য বেস্ট হবে, এটা আমরা আপনাকে গাইড দেবো। That means a complete solution for study abroad. বাইরে যাওয়ার জন্য যত রকম আপনার এসওপি থেকে লেখা থেকে শুরু করে আপনার মানে স্টাডি প্ল্যান যা যা আছে সব কিছু আমরা করে দিতে আপনাকে সহযোগিতা করব। এছাড়াও আমরা চেষ্টা করব যাতে আমাদের স্টুডেন্টের স্কলারশিপ পায়। আমরা প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে চেষ্টা করি স্কলারশিপের পাওয়ার জন্য। You will be surprised here, আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে দীর্ঘ অনেক বছর যাবৎ ব্যক্তিগতভাবে আপনারা জানেন আমি বিভিন্ন অর্গানাইজেশনের সাথে যুক্ত ছিলাম বা আছি, যে আমার মাধ্যমে অনেক শিক্ষার্থী U S A, Canada, Australia, Denmark, Netherland, Norway বিভিন্ন দেশে পড়াশোনা করতে গিয়েছে। এমন কো এমনও আছে যা যারা সেটেল হয়ে গেছে, অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার আলহামদুলিল্লাহ তারা হয়ে গেছে। সো আমি আশা করব যে LMA International আপনার জীবনেও একটি প্রভাব বিস্তার করতে পারবে ইন ফিউচার। আপনার চেষ্টা, আমাদের সহযোগিতা আপনাকে দিতে পারে একটা নতুন জীবন। সো যারা ইতিমধ্যে লাইফ নিয়ে হতাশ, চিন্তিত যে আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না, পাঁচ বছরের গ্যাপ, তিন বছরের গ্যাপ, দশ বছরের গ্যাপ, আমি কি আবার ইংরেজি শুরু করতে পারবো কিংবা আমি কি আবার বিদেশ যেতে পারবো, I would like to invite themselves. L M A International is waiting for you. আপনার আগমনের অপেক্ষায় আমরা আছি। দেখা হবে আপনাদের সাথে কোনো একদিন কোনো এক চায়ের আড্ডা অনুষ্ঠান। Thank you very much. আসসালামু আলাইকুম।